বলো আমাকে।
I love sorry.
কাকা, তুমি এইভাবে মনে কষ্ট দিলে আমার কাকা।
এই কোথায় আছো?
এই সর্বনাশ করে দিয়ে, এই ভাইরাল কাকা চিনতে পেরেছে।
ওই আমার ভাইপোর দোকান।
কোনটা?
এই দাঁড়াও।
হ্যাঁ, দাদা দাঁড়িয়ে গেছে।
সব ঘিরে নিয়েছি, ইউটিউব করি দেখে সবাই।
তুই ভাইরাল না?
এই তুমি আসবে তো?
মেয়েরা কাকার খোঁজে নাকি বললো?
আমরা তোমার এখন ভাই।
যেখানে হাত মানে এখানে কান মানে।
হ্যাঁ, দাদা বুঝতে পেরেছে কি আমরা কি বলছি?
দাদা বাড়া বোঝে।
দাদা কি বোঝে?
এই জন্য ওরা হাল এই অবস্থা।
দাদা কি বোঝে বললো?
ও বাড়া কি বুঝবে? কাকা যা বলবে তাই হবে।
হ্যাঁ, কাকার কথা শেষ কথা।
কাকা, তোমার এখন গার্লফ্রেন্ড কটা কাকা?
এই এটা মাথায় কাজ
তুমি তো এখন ভাইরাল কি কাকা?
আমি বেকার তো মাল না।
করে না।
আমার তো মাথায় কাজ।
এই তুমি হাসছো কেন?
এই ভাই গো,
একবার বলো, আমরা চলে যাবো। ওই মদে আমার কি করে দিয়েছে একটা বলো।
মদেই তো চুদে দিয়েছে আমার। তাহলে মদ খাই আমি?
না না।
না না।
এই জন্য স্টপ দিই।
আমার গার্লফ্রেন্ড আমার কি করেছে শোনো।
তোর গার্লফ্রেন্ড আর এক নাঙের সঙ্গে চলে গেছে, চলে যাচ্ছে যা।
এ বাবা, টাকা তো আছে আমার।
আছে। এখন যাবো।
তোমরা অনেক
কাকা কি করছো এটা?
এটা না কি হবে এটা জিজ্ঞেস করো।
এই মারবে হাতুড়ি বাড়ি।
বউ তো চুরি অনেক টাকা ইনকাম করি, আমার 500 টাকা দিয়ে যা।
আমি বললাম তো 10 মিনিট পরে আসবো, 100 টাকা দেবো।
কাকা কেন হাতুড়ি?
কেন গেছো কখনো?
ক্যানিং নদীর ব্রিজে, ক্যানিং নদীর ব্রিজ একটা আছে না, সোলিং আছে, ওখানে বসে ডিম করে এসে।
হ্যাঁ, ওখানে কোন করা
বেটা মাছ করে দি।
তোলা ক্ষমতা আছে, বড় বড় কথা বলিস তোরা, একটা গার্লফ্রেন্ড তুলতে পারিস?
ও তো বুঝতে ছেড়ে দেবে, লাগিয়ে ছেড়ে দেবে।
হ্যাঁ, হ্যাঁ, আর গার্লফ্রেন্ড উঠবে না কাকা।
আর মেয়ে, এখনকার মেয়ে কি ভালো?
সব কালো।
আমরা মানে ছোটবেলায় ঘুরতাম, প্রেম করতাম, ওই এই লিচু খাবি, বাগানে নিয়ে চলে যেতাম।
শেষ কথা, চলে যাবো। বলছি যে তুমি যে হ্যান্ডসাম কিউট, এই এর
শেষ টাইমে শেষ কথা, সিট গো।
শেষ কথা, একটা কথা কাকা, আমি বলছি এই যে এই বয়সে এখনো হ্যান্ডসাম কিউট ধরে রেখেছো কিভাবে?
একটা কথা হবে না।
রহস্য কি?
এই লুকটা, এই লুকটা হ্যান্ডসাম লুক।
তোরা পারবি না।
এই রহস্যটা কি কাকা?
মনের মধ্যে ঘুরতে রাখবি, মনের মধ্যে জোর রাখবি।
কে কি কি খেয়েছো কাকা?
খেতে হবে?
তার সাথে ইংলিশ রাখবে।
খেতে কি হবে?
কাঁচা হলুদ, কাঁচা হলুদ আর চন্দন একসঙ্গে মিশিয়ে মাখবি।
আচ্ছা, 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 মেখে খেতে হবে কি?
আর খেতে হবে কি?
আর কি মেখাতে হবে?
দুধ, দুধের সাথে কি আর
আচ্ছা, ছাগলের দুধ, ছাগলের দুধ।
না না কাকা, ম্যাডাম না কি এটা বললে?
আর কচি কচি ম্যাডাম লাগবে না?
কচি ম্যাডাম, কচি ম্যাডাম এখন চলে গেল।
কোথায়?
তুই গুদমাই টাকা দে।
ও কাকা ছাড়া কোনো আমাদের জন্য কি বলে?
তুমি ঝাটকা খামাটা খেতে পারবো?
আমার মতো লাইফে কি সংসার করবি? এই শেষ করবি?
ইয়েস
ইয়েস ইয়েস।
না আছে বউ,
আমরা
না
না আছে ছেলে।
এই না, তুমি কাকাটা ভুল বললে।
মদই তো চুদে আমার তো দিয়েছে, বারবার তোদের বলে দিচ্ছি।
কাকা চোখ মারা কিরম করে একটু দেখো। কাকা কাকা জিও
কাকা আমাদের দেখতে
ওই একা শিখে
কাকা, ও কাকা, কাকার হাঁটা দাঁড়ানোর স্টাইল এক।
আমাদের শিখে দাও কেউ
কাকা চোখ মারাটা দেখো
ওরা বাবা মা পাগল
তুমি আগে বলে যাও কি
কাকা প্লিজ, তুমি কি করে প্রেম করেছো
পেটে নেই ভাত আর দুপুরবেলা চোরানা গল্প।
করে প্রেম করেছে বলে দাও।
কাকা?
ওরা টাকা দেবে দেখি খেয়ে আছে।
আরে টাকা দিচ্ছি কাকা, কাকার চোখ মারাটা দেখাও কাকা। ও কাপিল শর্মা শো দেখছি যেন আমরা এই মুহূর্তে।
বোতল দিয়ে ইয়ে দিবি।
কাকা
এই চোখ মেরে তুমি সব পড়াও না,
কাকারা বিড়ি খাবে?
কাকা কটা গার্লফ্রেন্ড আছে কাকা?
আমি বিড়ি খাই।
সব পাগল।
কাকা বিড়ি খায়? কে বললো বিড়ি খায়?
কাকা সিগারেট খায়।
সিগারেট খাবে কাকা? গোল ফ্লেক খায়, গোল ফ্লেক কাকা, গোল ফ্লেক চা খায় না।
এই ওদিকে যা, ওদিকে যা, সরে যা।
কাকা গোল ফ্লেক দাও একটা। এই ভাই বস সরো।
কাকার কটা গার্লফ্রেন্ড কাকা?
তোর বাড়া বলেছি থেকে এখানে কাট করে বাড়া কাট করে দাঁড়িয়ে আছো। শকর বেড়া খান কি বেড়া।
ওরা তুমি একটু আগে বললে ভাইপো।